দু হাজার পঁচিশের মাধ‍্যমিক পরীক্ষায় ছাত্রছাত্রী এবং পরীক্ষার্থীদের সুবিধার জন্য one three zero one seven ও one three zero one eight Howrah Azimganj Howrah গণদেবতা এক্সপ্রেস এবং one three zero two eight Azimganj Howrah Kabiguru express Nalhati Azimganj শাখার লোহাপুর স্টেশনে অস্থায়ীভাবে পরীক্ষার দিনগুলোতে থামবে। সেই তারিখগুলি হল মাধ‍্যমিক পরীক্ষার জন্য ফেব্রুয়ারির দশ তারিখ সোমবার, এগারো তারিখ মঙ্গলবার, পনেরো তারিখ শনিবার, সতেরো তারিখ সোমবার, আঠেরো তারিখ মঙ্গলবার, উনিশ তারিখ বুধবার, কুড়ি তারিখ বৃহস্পতিবার ও বাইশ তারিখ শনিবার। উচ্চমাধ্যমিক পরীক্ষার জন্য লোহাপুর স্টেশনে থামবে তেসরা মার্চ সোমবার, মার্চ মাসের চার তারিখ মঙ্গলবার, পাঁচ তারিখ বুধবার, ছ তারিখ বৃহস্পতিবার, সাত তারিখ শুক্রবার, আট তারিখ শনিবার, দশ তারিখ সোমবার, এগারো তারিখ মঙ্গলবার, বারো তারিখ বুধবার, তেরো তারিখ বৃহস্পতিবার, সতেরোই মার্চ সোমবার ও আঠেরোই মার্চ মঙ্গলবার।